ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপ ও বাগাড়ম্বরপূর্ণ বক্তব্যের কারণে ক্ষুব্ধ ক্যানাডার পর্যটকরা। এতে আমেরিকায় ভ্রমণের প্রতি ক্যানাডার পর্যটকদের মাঝে অনীহা দেখা দিয়েছে বলে জানান পর্যটন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। গত বছরের একই সময়ের তুলনায় ১ ফেব্রুয়ারি থেকে নতুন ফ্লাইট বুকিং প্রায় ২০% কমে গেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। কানাডিয়ানদের পাশাপাশি ডেনমার্ক এবং জার্মান পর্যটকরাও আমেরিকা ভ্রমণে পিছু হটেছেন বলেও জানা গেছে।
আমেরিকা ও ক্যানাডার উপকূলীয় এলাকায় বিভিন্ন দুর্গ, ক্রুজ, হাইকিং এবং মাছ ধরার সুবিধাসহ বহু পর্যটন কেন্দ্র রয়েছে। ছুটিতে এসব পর্যটন কেন্দ্রে ভ্রমণে আসেন আমেরিকা ও ক্যানাডার ভ্রমণ পিপাসুরা। তবে ক্যানাডা নিয়ে ট্রাম্পের ক্রমাগত অপমানসুলভ আচরণে দেশটিতে এর প্রভাব পড়তে শুরু করেছে বলে জানান 1000 আইল্যান্ডস ইন্টারন্যাশনাল ট্যুরিজম কাউন্সিলের পরিচালক কোরি ফ্রাম।
What we've noticed is a lot of our potential visitors, particularly on the Canadian side, they're quite angry. They're quite angry. They're quite hurt by what they see as policy and rhetoric that is attacking.
Fram জানান, কানাডিয়ান এবং আমেরিকান পতাকা প্রায়শই পাশাপাশি উঠতে দেখে ভ্রমণকারীরা সীমান্তের কোন দিকে আছেন তা নিয়ে মাথা ঘামাতেন না তারা। তবে ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যের পর ভ্রমণকারীদের মাঝে দুই দেশের পার্থক্য তুলে ধরতে হচ্ছে বলেও জানান তিনি।
We've been very careful not to broadcast and demonstrate U.S. assets to Canadian audiences and Canadian assets to U.S. audiences.
US travel অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী কানাডার ভ্রমণকারীর সংখ্যা যদি 10% কমে যায়, তাহলে আমেরিকার আর্থিক ক্ষতি হতে পারে $2.1 বিলিয়ন। এই পরিস্থিতিতে আমেরিকা ভ্রমণ করা থেকে মুখ ফিরিয়েছেন অনেকেই। পাশাপাশি কমতে শুরু করেছে কানাডা থেকে আমেরিকার ফ্লাইট বুকিংও। ফ্লাইট টিকেটিং ডাটা ফার্ম forward কিজের তথ্য মতে, গত বছরের একই সময়ের তুলনায় 1 ফেব্রুয়ারি থেকে নতুন ফ্লাইট বুকিং প্রায় 20% কমেছে। ফরওয়ার্ড কিজের মতে, কানাডিয়ানদের পাশাপাশি ডেনমার্ক এবং জার্মানিও পিছু হটেছে। গত বছরের তুলনায় এই দুই দেশ থেকে আমেরিকায় আসার ফ্লাইট বুকিং কমেছে যথাক্রমে 27 ও 15%। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হবার পর থেকে ট্রাম্পের কর্মকাণ্ড ও বক্তব্যে ক্ষুব্ধ কানাডিয়ানরা। আমেরিকার সাথে তাদের দেশকে যুক্ত করার মতো বিতর্কিত বক্তব্যের পর এবার 50% শুল্ক আরোপ করেছেন তিনি। এই সিদ্ধান্তের পাল্টা জবাবে ট্রুডো সরকারও আমেরিকান পণ্যে শুল্ক আরোপ করেছে। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।